অনেকের অনেক কথার জবাব দেয়া এখনো বাকি, কাজে জবাব দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ খুব শীঘ্রই সবার কাজে জবাব দেওয়া শুরু হবে। এখনও ওইরকম কিছু না, সামান্য একটু ট্রেলার মাত্র। সময় আসতেছে, সামনে অনেক কিছুই দেখবেন, অনেক কিছুই দেখতে হবে, অনেক অনেক কিছুতে আবার লবণের ছিটা পড়বে গায়ে। হ্যাঁ, তো পড়ুক, আমার গায়েও তো পড়ছিল, এখন আপনাদের গায়ে পড়বে। কি জানি, নিন্দুকেরা নিন্দা করবেই, তাতে আমার কি জানি একটা খারাপ কথা কয়, ছিঁড়া যায় না আর কি। তো খারাপ কথা অনুযায়ী কিছু বললাম না, কারণ আপনারা যখন নিন্দা করছেন তখন আমার কোনো কিছু কোনো দিক দিয়ে ছাড় দিয়া করেন নাই, ঠিক আছে? কিন্তু আমি আপনাদেরকে ছাড় দিলাম, আপনাদের নাম উল্লেখ করলাম না। অফিসের নাম কি জানি, Eagle International Tarvels. পালায় গেছে, শেষ, আপনারা মারা খাইছেন।